যে আমলে রিক্সাওয়ালা থেকে কোটিপতি হলো, আল্লাহু আকবার। আপনিও যদি এই আমলটা করতে পারেন, আল্লাহ তাআলা আপনার যত ধরনের অভাব অনটন আছে সব কিছু দূরীভূত করে দিয়ে আল্লাহ তাআলা আপনাকে ধন দৌলত, টাকা পয়সা, গাড়ি বাড়ি সব কিছু তার বিশেষ খাজানার ধনভাণ্ডার থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে দান করবে। শুনলে আপনি অবাক হয়ে যাবেন। কুমিল্লার মুরাদনগরের এক লোক, যার নাম আব্দুর রহিম, আল্লাহু আকবার, অনেক গরিব ছিলেন, অনেক অভাব অনটন পরিবার সংসারে লেগেই থাকতো, দুঃখ কষ্ট হতাশা পরিবার সংসারে লেগেই থাকতো। এত পরিমাণ ঋণের চাপ, ঋণের কারণে বাড়ি থেকে তিনি বের হয়ে চলে আসছে ঢাকায়। আল্লাহু আকবার। ঢাকাতে আসার পরে এরপরে দেখা গিয়েছে তার কোনো কিছুই নেই, কোন রকম কষ্ট করে একটা রিক্সা সে ক্রয় করেছে, রিক্সা কিনেছে, সে রিক্সা চালায়, পরিবার নিয়ে একটি প্লাট রুমে থাকে। বাস্তব ঘটনা, পরিবারের মধ্যে দুইজন সন্তান, তার মা বাবা আর তার স্ত্রী, এই কয়েকজন নিয়ে সে সারাদিন রিক্সা চালায় টাকা পয়সা ইনকাম করে, এরপরে পরিবার সংসার এই রিক্সাওয়ালার টাকা দিয়েই চলে। আহারে, এরকম কষ্টের মধ্যেও হঠাৎ করে একদিন তার রিক্সাটা চুরি হয়ে গেল। আহা, তিনি অনেক হতাশার মধ্যে পড়ে গেলেন। মনে মনে ভাবতেছেন, আহারে, রিক্সাটা ছিল, সারাদিন কাজকর্ম করে আমি টাকা পয়সা ইনকাম করার মাধ্যমে পরিবার সংসার চালাইতাম, এখন পরিবার সংসারে খানা কোথার থেকে আসবে, ভাত কোথার থেকে আসবে, সুতরাং আমি যে প্লাট ভাড়া নিয়েছি এই প্লাটের ভাড়ার টাকা কোথার থেকে দিব, এরকম একটা টেনশনের মধ্যে, হয়রানির মধ্যে তিনি পড়ে গিয়েছিলেন। এরপরে দেখা গিয়েছে একদিন সে গুলশানে এক মসজিদের মধ্যে গেল। মসজিদের মধ্যে গিয়ে দেখে ইমাম সাহেব আলোচনা করতেছেন এই আয়াতের, আল্লাহু আকবার। ইমাম সাহেব আলোচনা করতেছেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা রুসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা। ইমাম সাহেব বলতেছেন, আল্লাহর কোন বান্দা বান্দি যদি ইস্তেগফারের আমল করতে পারে গো, আমার আল্লাহ রাব্বুল এক নম্বরে তার জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন এবং এমন এমন উৎস থেকে তাকে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবে সে কল্পনাও করতে পারে না। এমন এমন উৎস থেকে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য কি রিজিক রেখেছিল। আল্লাহু আকবার। ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। সূরা তালাকের দুই নম্বর এবং তিন নম্বর আয়াত। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার বন্দেগী যদি আপনি করতে পারেন, আল্লাহ তাআলার নিকট ইস্তেগফার যদি পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা এমন এমন উৎস থেকে আপনার জন্য গায়বী রিজিকের ব্যবস্থা করে দিবে, আপনি কল্পনাও করতে পারবেন না যে এমন উৎস থেকে আমার জন্য কি গায়বী রিজিক আসতে পারে। ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদাররা, ইমাম সাহেব নসিহত করতেছে, ও আমার মুসল্লি ভাইয়েরা, তোমরা তিনটি আমল যদি করতে পারো দুনিয়ার জিন্দেগিতে কোনোদিন রিজিকের অভাবের মধ্যে পড়বা না। আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ধন দৌলত টাকা পয়সা গাড়ি বাড়ি দিয়ে ধনী বানিয়ে দিবে। আল্লাহু আকবার। শুধুমাত্র ইস্তেগফারের আমল করো একশতবার প্রতিদিন। এক নম্বরে ইস্তেগফারের আমল করবা, দুই নম্বরে বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফের আমল করবা। তিনি ইস্তেগফারটাও শিখায় দিলেন, দুরূদ শরীফটা শিখায় দিলেন। এরপরে দশ বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটা পাঠ করবা। আল্লাহু আকবার। এই তিনটি আমল ইমাম সাহেব শিখায় দিল। ওই রিক্সাওয়ালা মসজিদে ছিল, ওই দিন থেকে সে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছে মনে মনে যে আজকের থেকে আমি এই আমল কখনো বর্জন করব না। তিনি ওই দিন থেকে এই আমলটা শুরু করে দিয়েছিলেন, অর্থাৎ একশতবার প্রতিদিন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ইস্তেগফারের আমল করতেন। দুই নম্বরে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ এই দুরূদ শরীফের আমল করতেন একশতবার। দুরূদ শরীফটা আমল করার পরে দশ বার তিনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আযীম দশ বার পাঠ করতেন। কিছুদিন এই আমলটা করার পরে দেখা গিয়েছে আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট হয়ে গিয়েছে, রাজি হয়ে গিয়েছেন। এক ব্যক্তিকে আল্লাহ তাআলা ডাকার এক ব্যক্তিকে তার নিকট পাঠাইলো, গার্মেন্টসের মালিক। সুতরাং তার একটা প্লাট ছিল, দোকান ছিল। সে বলতেছে, তুমি এই দোকানের মধ্যে আজকের থেকে ব্যবসা শুরু করে দাও, আমি তোমাকে বাকিতে মাল দিব। আল্লাহু আকবার। দেখা গিয়েছে যে সে কিছুদিন ব্যবসা করার পরে এত পরিমাণ টাকা পয়সায় তার বরকত আল্লাহ তাআলা দিয়েছে, সে কোটিপতি পর্যন্ত হয়ে গিয়েছে। গ্রামের বাড়িতে তিনতলা বিল্ডিং সে বানিয়েছে, শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এবং সে এই পর্যন্ত বিশ জনের চেয়েও বেশি লোকজনদেরকে সে চাকরি দিয়েছে। আল্লাহু আকবার, কোনো কিছুর অভাব তার নেই। সুতরাং মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদাররা, বেশি আমল করতে হয় না, ইখলাস নিয়া, খুলুসিয়াত নিয়া, আল্লাহর প্রেম নিয়া, ভালোবাসা নিয়া বিশ্ব নবীর উপর দুরূদ পাঠ করার মাধ্যমে আপনি যদি কিছুদিন আমল করতে পারেন। ওই আব্দুর রহিম এক থেকে দুই মাস পর্যন্ত আমল করেছিল। এক থেকে দুই মাস পর্যন্ত আমল করার পরে আস্তে আস্তে উন্নতি শুরু হয়েছে। ছয় মাস আমল করেছে, আরো বেশি উন্নতি হচ্ছে। এক বছরের মাথায় আল্লাহ রাব্বুল আলামিন তাকে কোটিপতি বানিয়ে দিয়েছে। আল্লাহু আকবার। কুমিল্লার মুরাদনগর তার বাড়ি, তার নাম হলো আব্দুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আপনাকে আমাকেও গাইবী রিজিকের ব্যবস্থা করে দিবেন, যদি একটু সময় নিয়ে দীর্ঘদিন ধরে একদিন দুই দিন আমল করে বর্জন করলে হবে না। সময় নিয়ে অবশ্যই দৃঢ়তার সাথে ইখলাসের সাথে যদি ইস্তেগফার আমল করতে পারি, ইস্তেগফার এটা এমন একটা শক্তিশালী দোয়া, যে দোয়ার ব্যাপারে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার একটা মোরগেরও যদি অসুস্থ হয়ে যেত আমি কি করতাম? ইস্তেগফার আমল করতাম। কারণ আমি ভাবতাম আমার হয়তো গুনাহের কারণে এই মুরগিটার অসুস্থ হয়ে গেল, হাঁসটার অসুস্থ হয়ে গেল, আমার ছাগলের অসুস্থ হয়ে গেল, আমার গরুর অসুস্থ হয়ে গেল আমার গুনাহের কারণে। সুতরাং তিনার কাছে কোনো আল্লাহর বান্দা বান্দি যদি এসে বলতো, ওগো হাসান বসরি, তুমি আমাকে একটা আমল শিখাইয়া দাও না, আমি তো অনেক ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি গো। তিনি বলতেন ইস্তেগফার আমল করো। কেউ এসে বলতো আমার মেয়ের বিয়ে হচ্ছে না, আমাকে একটা আমল শিখাইয়া দেন না। তিনি বলতেন তুমি ইস্তেগফার আমল করো। কেউ এসে বলতো হুজুর গো, স্বামী স্ত্রীর মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, সন্তান সন্ততি কথা শুনে না, যে যে সমস্যার জন্য আসতো হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি তিনি ইস্তেগফারের আমল বলে দিতেন। তিনি জানতেন ইস্তেগফারটা এমন একটা পাওয়ারফুল শক্তিশালী আমল, যে ইস্তেগফারের মাধ্যমে সব সমস্যার সমাধান করা যায়। আল্লাহু আকবার। সুতরাং তাহলে সর্বপ্রথম আপনি ইস্তেগফার প্রতিদিন এক সকাল এক বিকাল কমপক্ষে আপনি কি করবেন, একশতবার হলেও পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। লম্বা ইস্তেগফার না পারলে এতটুকু পর্যন্ত একশতবার পাঠ করলেই হবে। এরপরে দুই নম্বরে দুরূদ শরীফ একশতবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, এতটুকু পর্যন্ত একশতবার পাঠ করবেন। এরপরে দশ বার পাঠ করবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দশ বার পাঠ করবেন। আল্লাহু আকবার। যদি মন থেকে আমলটা হয়, ওই আপ কুমিল্লার মুরাদনগরের আব্দুর রহিম যেরকম ভাবে এই ইস্তেগফার, দুরূদ শরীফ এবং দশ বার লা হাওলা করে যেরকম ভাবে কোটিপতি হয়েছেন, আপনাকেও আল্লাহ তাআলা কোটিপতি বানিয়ে দিবে। টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি রাখার জায়গা পর্যন্ত হবে না, তবে বিশ্বাস নিয়ে আমল করতে হবে। ওগো আল্লাহ, অন্তরের মধ্যে ইয়াকিন নিয়া, বিশ্বাস নিয়া, তোমার ভালোবাসা নিয়া আমাদেরকে আমলটা আজকের থেকে করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন, আপনার একজন ভাই বোনকে এই আমলটা শেখার জন্য একটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ দলিল ভিত্তিক আমল শিখতে, আমল করতে, আমল জানতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।